না, হাসিনারে ছাড়ে না। মোদির চরিত্র ভালো না, হাসিনারে ছাড়ে না। পাগলা তিতা বিড়া বুঝে না, মুদিরে গরম গরম জিলাপি দিও না। ও পাগলা তিতা মিড়া বুঝে না, মুদিরে ইলিশ মাছ দিও না। মোদি সে বন্ড, বাংলাদেশ তো করতে চাই হন্ড হন্ড। মোদি সে বন্ড, বাংলাদেশ তো করতে চাই হন্ড হন্ড। মোদির চরিত্র পালানা, হাসিনারে ছাড়ে না। মোদির চরিত্র পালানা, হাসিনারে ছাড়ে না। ষোলোই ডিসেম্বর আজকে আমরার মনের একটা আনন্দ। আজকে ষোলোই দিব ষোলোই ডিসেম্বর বিজয়। আজকে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ আজকে আনন্দ বাসছে। আজকে প্রত্যেকটা মানুষের মনের আনন্দ, মনের হৃদয় হিলে কথা হইতাছে যে আমার স্বাধীন দেশ, আমার স্বাধীন দেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমার স্বাধীন পতাকা, স্বাধীন বাংলাদেশ আমার স্বাধীন পতাকা, স্বাধীন বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আমার স্বাধীন পতাকা, সোনার বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর আমার অহংকার, ডিসেম্বর আমাদের অহংকার, ষোলোই ডিসেম্বর আমাদের।